আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, স্ট্রং মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা আলোচনা করব স্কয়ার কোম্পানির জনপ্রিয় একটি ঔষধ ভিগোরেক্স এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। ভিগোরেক্স এর পার্শ্ব প্রতিক্রিয়া অন্য ওষুধের মতোই সিলডেনাফিলেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যদিও সবার ক্ষেত্রে এটা ঘটে না। সিলডেনাফিল ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু থেকে মধ্যম এবং স্বল্পস্থায়ী। সিলডেনাফিল সহ অন্য সকল ঔষধই অ্যালার্জির কারণ হতে পারে। সিলডেনাফিল সেবনের পর কোনো ধরনের অ্যালার্জির লক্ষণ যেমন তাৎক্ষণিক হুইজিং, শ্বাসকষ্ট অথবা মাথা ঘোরা, চোখের পাতা, মুখমণ্ডল, ঠোঁট ও গলা ফুলে যাওয়া ইত্যাদি দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আছে মাথা ব্যথা, মুখমণ্ডল জ্বালাপোড়া করা, বদহজম, ঝাপসা দৃষ্টি, আলোক সংবেদনশীলতা, স্টাফিনোজ এবং মাথা ঘোরা। খুব কম ঘটে এমন পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আছে বমি, ত্বকের ফুসকুড়ি, চোখের পেছনে রক্তক্ষরণ, রক্তলাল চোখ, চোখে ব্যথা, চোখে দুটো দেখা, চোখে অস্বাভাবিক অনুভূতি এবং দ্রুত হৃদস্পন্দন, মাংসপেশিতে ব্যথা, ঘুম ঘুম ভাব, স্পর্শ অনুভূতি কমে যাওয়া, মাথা ঘোরা, কানে শব্দ হওয়া, বমি বমি ভাব, মুখে শুষ্ক অনুভূতি, বুকে ব্যথা এবং ক্লান্তি অনুভূতি হওয়া। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে।